সবাইকে নমস্কার জানিয়ে আরও একটি বড় ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এটা হলো 6 জুন। আমরা চলেছি দীঘার উদ্দেশ্যে। আমরা এই রাস্তায় ওয়েট করে আছি, আমি আর আমার বাবাই, ভোরবেলা 4:45টার সময়। এই যে আমাদের গাড়ি আসে দেখুন, অনেক প্রতীক্ষার অপেক্ষার পরে আমরা আমাদের এইখানে মন্দির, হরি মন্দির আছে, সেখানেই আমি আর আমার বাবাই দাঁড়িয়েছিলাম।
কি আর জার্নি। আমাদের গাড়ি চলে এসেছে।
দেখুন এই যে আমরা গাড়ি এসছে, তারপরে এই যে আমাদের ট্রাভেলার গাড়ি, সেই গাড়িতে উঠে গেছি। উঠে এবার সবার সঙ্গে মিট করছি। এই যে সবাইকে সবার সঙ্গে দেখা হচ্ছে, আর একটু ফটো তুললাম। তুলে তারপরে আমরা এই যে আবার কিছুটা আসার পরে সম্ভবত দত্তপুকুরের সাইডে হয়তো এই যে সব চা খেতে নেমেছে। কোথায় জায়গাটা আমি বলতে পারবো না, আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তারপরে দেখুন এই যে বাসের মধ্যে সব নাচানাচি হচ্ছে, খুব আনন্দ করে আমার বাবাই। ওর পিসিদের সঙ্গে কোথাও যেতে পারলে খুবই আনন্দ পায়, ও সবার সঙ্গে যেতেই আনন্দ পায়। তবুও এইখানেও পিসিরা আছে, মানে আর কোনো কথা নেই। এই আর আমি একদম মানে লাস্টের সিটে বসে আছি, এসির নিচে। ট্রাভেলার গাড়ি, এসি গাড়ি ছিল। এই যে আমি কি করব, আমার মানে সবাই আনন্দ করে, আমি দেখি, কথা বলার মানে আমার ক্ষমতা থাকে না। এই যে আমার বড় নন্দাই, মানে বদ্দা ভাই, এই যে নাচ করছে আমার ছেলে, ছোট ননদিনী। এইভাবেই মজা করতে করতে আমাদের সময়টা কেটে যায়, ভালোই লাগে। তারপরে আমরা আবার অনেকটা পথ চলার পরে আবার এসে গেছি এক জায়গায়, ডাব দেখতে পেয়েছে, এরা সব নেমে পড়েছে, আমিও নেমে পড়েছি, যে ডাব খাচ্ছি। কেউ বলে শাঁসালা ডাব খাবো, কেউ বলে এমনি ডাব খেয়ে। তারপরে আমরা আবার কোলাঘাটে এসেছিলাম। কোলাঘাটে আসার পরে সেটা আর তোলা হয়নি, শরীরটা খারাপ লাগছিল। পরে আমি রুমে এসে এই যে আপনাদেরকে একটু রুমটা দেখিয়ে দিচ্ছি। রুম থেকে মানে সি ফেসিং রুম, মানে সমুদ্র দেখা যাচ্ছে এই যে জানলা দিয়ে। যাই হোক একটু হালকা তুলে নিলাম, তুলে টুলে নিয়ে তারপরে রুমেই আমরা সবাই ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এবার সবাই <clears throat> সকালের মানে দুপুরের, সকালে টিফিন কোলাঘাট থেকে করেছিলাম, আর দুপুরের খাবারটা এখানেই ওই রেস্টুরেন্টেই আমরা খেয়ে নিলাম। আর বাকি ওই রেস্টুরেন্ট মানে হোটেলটা আপনাদেরকে পরে দেখিয়ে দেব, হোটেল কাম রেস্টুরেন্ট আর কি, সেটা তখন তোলা হয়নি। দিয়ে এটা আমরা পরে আমরা একটু সময় পরের দিন আর কি সমুদ্রের পাড়ে সকালবেলা গেছি, গিয়ে এই যে দেখুন দেখাচ্ছি, মানে সেই দিনই আর কি, পরের দিন না এটা, যে একটু সমুদ্র সবাই দেখে আসুক, স্নান করতে নামিনি। গিয়ে এবার তারপরে এটা হলো পরের দিন সকালবেলা আমরা আবার সকালে বেরিয়ে পড়েছি সবাই একটু মানে সমুদ্রের পা জলে পা ভেজাতে। দিয়ে যে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আমরা একটু ফটো তুললাম। এখানে বদ্দি ভাই আর যে জামাইবাবুও ছিল। দিয়ে তারপরে আমরা এই যে হোটেলে দেখুন আমাদের যেটা আর কি রুম যেখানে পেয়েছিলাম, এই যে হোটেল কাম রেস্টুরেন্ট আমরা পেয়েছি, সেটাই দেখুন। পাওয়াই যাচ্ছিল না, আমরা সবাই মিলে ঘুরছিলাম। দিয়ে যে তারপরের দিন এটা আমরা কি করেছি, মানে দ্বিতীয় দিন সন্ধ্যাবেলা কি করব, আমরা সবাই বেরিয়ে পড়েছি ওই দীঘার উদ্দেশ্যে, মানে ওল্ড দীঘা নিউ দীঘা। আমাদের ট্রাভেলার গাড়িতেই আমরা ছিলাম হলো মন্দারমণিতে, কিন্তু আমরা পরের দিন এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে সন্ধ্যাবেলা দেখুন। দিয়ে তারপরে পরের দিন আমরা এসে এই যে আবার সমুদ্রে স্নান করতে নেমেছি, বাচ্চাগুলো নেমেছে তাই সমুদ্রে স্নান করে এসে সকালে টিফিনটাও সেরে নিলাম সবাই মিলে। সেরে নিয়ে সব মানে কেউ মানে ওই হোটেল রেস্টুরেন্ট থেকেই দিয়েছিল আমাদের সকালের টিফিনটা। সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা দেখুন। দিয়ে তারপরে আবার খেয়ে দিয়ে নিয়ে আমরা আবার পরের দিন নেক্সট আমরা আবার সমুদ্রে নেমে গেছি। দিয়ে সমুদ্রে স্নান টান সেরে এসে বিকালবেলা আমরা জগন্নাথ দেবের মানে দর্শনের উদ্দেশ্যে এই যে রওনা দিয়েছি সবাই মিলে। যাওয়ার আগে একটু আমাদের গাড়ির সাথেই তুলে নিলাম একটু ফটো সবাই মিলে তুলে এবার আমরা সবাই মিলে দেখুন বেরিয়ে পড়েছি জয় জগন্নাথ বলে জগন্নাথ দর্শনে। প্রচণ্ড ভিড় ছিল, আর আমরা সেই ভিড় এড়িয়েই সবাই মিলে অনেক দূর থেকে লাইন পড়ে সবাই মিলে দেখুন এগিয়ে যাচ্ছি ভিড়ের মধ্যে দিয়ে। তখন <clears throat> বিকালবেলা মানে সন্ধ্যার একটু আগে যে আমি ঠাকুর প্রণাম, ওই পাশেই ঠাকুর ছিল, ঠাকুর প্রণাম করছি। দিয়ে যে মন্দিরের বাইরে ওখানে দাঁড়িয়ে একটু ফটো তুললাম, তুলে নিয়ে তারপরে আমরা সবাই মিলে এবার ঠাকুরকে দর্শনের উদ্দেশ্যে আমরা এই মানে ভেতরে প্রবেশ করেছি। মানে ফটো তোলাটা খুবই দুষ্কর ছিল, এত ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। অবশেষে আমরা জগন্নাথ বলরাম সুভদ্রাকে সবাই মিলে দর্শন করলাম। দর্শন করে যে যার মতো বেরিয়ে পড়েছি। বেরিয়ে বাইরে এসে তারপর সবাইকে খোঁজাখুঁজি করে একসঙ্গে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। মানে একসঙ্গে সবাই একটু ওয়েট করলাম, বাইরে বসলাম। বাইরে বসে মন্দিরের বাইরের দৃশ্যগুলো, কারুকার্যগুলো আমরা সবাই দেখলাম। মানে এত সুন্দর হয়েছিল কি বলবো বলা হয়তো ছোটো নন্দাই, ছোটো ননদিনী, তারপরে আমাদের এই যে চারটে বাচ্চা দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। দিয়ে এই যে মেজদি ভাই আর তার মেয়েকেও একটু তুলে দিলাম ফটো। তারপরে পাশেই পদ্মপুকুর, মন্দিরের পাশেই পদ্মপুকুরে দাঁড়িয়েও একটু ফটো তুললাম। দিয়ে তুলে টুলে নিয়ে আমরা আবার এই যে পরের দিন সকালবেলা আবার এই যে সমুদ্রের পাড়ে এসেছি। এসে এইবার তো এদের বায়না যে স্পিড বোটে চড়বে। আমাদের তো খুব ভয় লাগছিলো বাচ্চাগুলোকে নিয়ে যে কীভাবে এরা চড়বে, কীভাবে এবার সমুদ্র পাড়ে এরা যাবে, ভীষণ ভয় লাগছিলো। তবুও এদের সাহস, পিসুনদের সঙ্গে যাবে, বলছে পিসুন আছে, পিসুনের সঙ্গে যাব, বেরিয়ে পড়েছে, আপনি যা যা খুশি করো। আমি ভীষণ রেগে গেছিলাম, মানে ভয় লাগছিলো মেন হলো একটু। তারপরে দাঁড়িয়ে একটু মানে এই ড্রেসটা পরিয়ে লাইফ জ্যাকেট পরানোর পরে এদেরকে ফটো তুললো। আর এইটা হলো মাঝ সমুদ্রের ফটো, সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে ওদেরকে দাঁড় করিয়ে নিয়ে এই যে বোটিং মানে বোটের মধ্যে বসিয়েই ফটো তুলেছে। দেখে মানে কি সাহস এদের, হ্যাঁ ওখানে গেছে। যাই হোক ওরা খুব মজা করেছে। তারপরে এই যে নেমে আসছে, বোটিং চড়া হয়ে গেল, মিনিট 15-20-র জন্য ওদেরকে চড়িয়েছিল। দিয়ে যে আমরা আবার রুমে এসেছি। রুমে এসে এই যে একটা ভীষণ ভালো সকালের টিফিন ঘুগনি মুড়ি আমরা খেয়েছি। খেয়ে দিয়ে আমরা আবার অন্য হোটেলের উদ্দেশ্যে যে রওনা দিয়েছি। এসে এই যে হোটেল পেয়েছি আরেকটা, কারণ ওইটা হলো এক রাত একদিনের জন্য করা ছিল, আর এইটা আমরা নতুন করে আবার পেয়েছি। এইটা কোনো রকমে খুঁজে প্রচুর খোঁজা হয়েছে সমুদ্রের পরে। তারপরে দেখো না এখানেই আছে আমাদের গুরুদেবের দর্শন পেয়ে গেছি। যেখানেই যাই গুরুদেবকে, আর গুরুদেব আমাদের সঙ্গেই থাকে। ভাবতেও পারিনি আমি ওখানে গিয়ে আবার গুরুদেবকে দেখা পাবো। জয় গুরুদেবের জয়। দিয়ে তারপরে আমরা ওইখানে রুমে ঢুকলাম, ওই রেস্টুরেন্টে ঢুকে হোটেলে দেখুন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। আগেরটাও ভালো ছিল, তবুও ওইখানে বেশি দিনের জন্য পাইনি, ওখানে দুদিন থেকে তারপরে আবার এইটা আবার আরেক দিনের জন্য, মানে এক বেলার জন্য আমাদের এইখানে ভাড়া করা হলো। যাই হোক পেয়ে গেছিলাম, বাচ্চাগুলোর একটু আনন্দ বাকি ছিল, তারা সুইমিং করবে সেই জন্য এটা সুইমিং রুম মানে হোটেল পেয়েছি, যার জন্যই আমরা এইখানে সবাই মিলে একসঙ্গে হয়ে দেখুন হোটেলের মধ্যে মানে এই যে সবাই মিলে আর একটু ফটোশ্যুট হলো। দিয়ে তারপর এরা সুইমিং করতে যাবে। ঘরের মধ্যে আমাদের একটু রং ঢং চললো, ফটো তোলা, ছোটো ননদিনী আমি বদ্দি ভাই সবাই মিলে একটু ঘরের মধ্যে রুমটার মধ্যে ফটো তুললাম। একটা রুমই নেওয়া হয়েছিল, পাওয়া হয়েছিল আর কি একবেলার জন্য। দিয়ে ওইখানে থাকা হলো, থেকে এই যে ছোটো ননদিনী আর তার হাজব্যান্ড নন্দায় দিয়ে ফটো টটো তুলে আমরা এবার বাচ্চাগুলো সুইমিং করলো ওই হোটেলের মধ্যেই। এবার সুইমিং পুলে গিয়ে একটু ফটোশ্যুট করলো, করে যে আমরা একটু ওইখানে ওয়েট করছিলাম বাচ্চাদের জন্য পাশেই, আমরা একটু ওদের সঙ্গে পাশেই থেকে একটু ফটো তুললাম। তুলে টুলে নিয়ে ওদের একটু আনন্দ দিয়ে পাশেই সমুদ্রের সি বিচ আর কি, এই হোটেলটার পাশেই। এইখানেও বেশ মজাই করেছে বাচ্চাগুলো। তারপরে ওখানে একটু সবার সঙ্গে ফটো টটো যে যার মতো তুলেছে। প্রচণ্ড রোদ গরমও ছিল। তারপরে আমরা দুপুরের মানে খাবারটা ওখানেই সেরে নিলাম। খুব কস্টলি খাবার ওইখানে, তবুও কী করা যাবে, খাবার ভীষণ ভালো ছিল। দিয়ে দুপুরের খাবারটা ওখানে সেরে সবাই শেষে সবাই একটা করে আইসক্রিম খেয়ে আবার আমরা ওই রুমের মধ্যে আসলাম। এসে এইবার তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। সবাই মিলে এবার ব্যাগটা গুছিয়ে সবাই মিলে যে যার মতো ফ্রেশ হয়ে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থল বাড়ি। বাড়ির উদ্দেশ্যে অনেক আনন্দ ফুর্তি হলো, সবাই মিলে একসঙ্গে ভীষণ মজা হলো। দিয়ে এবার আমরা সবাই একটু লাস্ট মোমেন্টে একটু ফটোশ্যুট করে আমরা এই যে আমাদের গাড়িতে চাপলাম। চেপে এইবার এই রাতে আর বেশি তোলা হয়নি, একটু সামান্য একটু আনন্দের ছবি তুলে এই গান বাজনা চলছিল, এইভাবে তুলে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আবার তোমার দেখা পাবো। নমস্কার।